স্বপন,
বলো ডার্লিং।
এসব কি রিক্সার মধ্যে?
আরে বাবা, তোমাকে দেখলে আমার মাথা ঠিক থাকে না।
মানুষ দেখে কি বলবে? হ্যাঁ,
যারা দেখবে তারাও তো মজা পাবে, সমস্যা কি? হ্যাঁ,
তাহলে ঘর ভাড়া করে ডেটিং করার কি দরকার? খোলা আকাশের নিচে গিয়ে চলো, যা ইচ্ছা করি।
তোমার সাথে আমি যা করি তা যদি খোলা আকাশের নিচে সবাই দেখে তাহলে তো কারো মাথা ঠিক থাকবে না।
হুম, আচ্ছা,
তুমি কয়জনকে সামলাবা? হ্যাঁ, তোমাকে দেখে রিক্সাওয়ালাও কিন্তু।
একদম বাজে কথা বলবে না।
নিজেরা কত ভালো, নিজেরা রিক্সায় চড়ে ডেটিং করে বেড়াচ্ছে, আর আমরা করলেই দোষ।
আমরা যা করি সেটা ঘরের ভেতর, সেটা কেউ দেখে না।
দেয়ালেরও চোখ কান আছে।
বাইরে খোলা আকাশের নিচে খোলামেলাভাবে চলা যাবে না।
ঠিক কথা,
ওরে ফিটফাট, ভিতরে সদরঘাট।
I Mintu, তুমি কিছু বললে?
জি ম্যাডাম, নিজের ক্ষোভের কথা কইলাম, আমাকে নিয়ে কেউ ভাবে না। এই যে রাস্তাঘাটের যে অবস্থা, রিক্সা টানতে খুবই কষ্ট হয়। আমাদের কষ্টের কথা কেউ বোঝে না ম্যাডাম, কেউ বোঝে না।
আরে বুঝি বুঝি, জলদি টানো, ভাড়া বাড়িয়ে দেব।
ধন্যবাদ ম্যাডাম। আমার তো একটাই আবদার, আমার কথাটা একটু ভাইবা দেখবেন।
তুমি কিছু খেয়ে নিও, আমাদের দেরি হবে।
আচ্ছা।
আচ্ছা, আমরা এইভাবে আর কতদিন ডেটিং করব?
যতদিন তুমি চাও ততদিন
যদি আমি না করি?
অন্য ব্যবস্থা করব।
অন্য ব্যবস্থা করবে মানে? তুমি আমাকে ফেলে অন্য কারোর সাথে ডেটিং করবে?
আরে ভাই, আমি তো আর ফাঁকা থাকতে পারবো না, তাই না?
তুমি তুমি তাহলে আমাকে বিয়ে করো।
তুমি তোমার বাপকে রাজি করো।
আমার বাপ তোমার সাথে বিয়ে দিতে রাজি হবে না।
বাবা, তোমার বাপ আমার সঙ্গে বিয়ে দিতে রাজি হবে না। তাহলে একটা কাজ করো, হয় তুমি আমাকে ছাড়ো।
তুমি এইভাবে কেন কথা বলছো?
আমি কিভাবে কথা বলবো বলো তো? তুমি তোমার বাপকে ছাড়তে পারবে না। তুমি ঘুমিয়ে আমার সঙ্গে ডেটিং করবে, আমি তোমার সব চাহিদা পূরণ করছি, তুমি যা চাচ্ছ সব হচ্ছে, তোমার সঙ্গে সব ধরনের এনজয় করছি। একদিন দেখা যাবে তুমি আমাকে ফেলে তুমি তোমার বাবার পছন্দের কোনো ছেলেকে বিয়ে করে ফুট। এই জন্যই আমি আমার ব্যবস্থা আগে থেকে করে নিচ্ছি।
তুমি খুব খারাপ।
আরে বেবে, এনজয় এনজয়, খারাপ ভালোর কোনো কিছু নাই, জাস্ট এনজয়।
তোমার থেকে ওই রিক্সাওয়ালা অনেক ভালো।
আমার চেয়ে রিক্সাওয়ালা অনেক ভালো। থাকো তুমি।
ম্যাডাম, সন্ধে তো হয়ে গেল।
স্বপন তো এখন আসলো না।
হ্যাঁ, উনি আর কখনো আসবেন না, উনি অন্যজনের সঙ্গে ডেটিং করতেছে।
কি বললে?
সত্যি বলতাছি, আপনি অন্যজনের সঙ্গে ডেটিং করেন, চিন্তা করতেছেন কেন? আমি তো আছি।